বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আমি হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপি লইয়া। রেসিপিটা হইতাছে ডিম মামার ভাইরাল ডিম করছিলাম, সেইটাই এখন আপনাদের লগে শেয়ার করবো। এই তো এইখানে আমি ডিম মামার ভাইরাল ডিমের লাইগা এখানে শসা কুচাইয়া রাখছি, গাজর কুচাইয়া রাখছি, পেঁয়াজ কুচাইয়া রাখছি, কাঁচামরিচ কুচাইয়া রাখছি। এই প্লেটের ভিতরে চারটা ডিম সিদ্ধ কইরা রাখছি। আর ওই প্লেটের ভিতরে শুকনা মরিচ দুইটা ভাইজা লইছি আর বিট লবণ লইয়া রাখছি। এখন এইগুলারে দিয়া আমি সব একসাথে মিশাইয়া টমেটো সস আর তেঁতুলের রস দিয়া এগুলিরে মিশাইয়া সুন্দর কইরা মাখাইয়া ঝুঁকাইয়া লমু। দেখতেই তো পাইতাছেন, এই যে এই বাটির ভিতরে টমেটো সস আর আরেক বাটির ভিতরে তেঁতুলের রস কইরা লইছি, আর এইখানে চারটা ডিম সিদ্ধ কইরা লইছি, দেখতেই তো পাইতাছেন। এখন একটা খালি বাটির ভিতরে দুইটা শুকনা মরিচ ভাজা দিয়া দিলাম আর বিট নুন দিলাম কিছু। এখন এইটারে সুন্দর কইরা ডইল্লা ডইল্লা বাইঙ্গা লইতাছি, দেখতেই তো পাইতাছেন। এটা সুন্দর করে বাইঙ্গা না লইলে আবার পুতাইয়া যাইব, এর লাগে এটার আগে ভাগে ডইল্লা লইলাম মরিচটারে। এখন এই মরিচের ভিতরে আস্তে আস্তে কইরা শসা কুচাইনা, গাজর কুচাইনা, এগুলা সব এক এক করে দিতাছি, কাঁচা মরিচ কুচাইনা দিতাছি, এরপর পেঁয়াজ কুচাইনা, ধনিয়া পাতা কুচাইনা, এগুলি সব দিয়া দিতাছি। কাঁচা মরিচটা একটু কম দিছি, কারণ আমার ঘরে বেশি একটা জাল খাইতে পারে না সবাই। এখন আবার বিট নুন দিয়া দিলাম। এইভাবে কইরা যদি আপনারা বাসার ভিতরে ভাইরাল ডিম রেসিপি কইরা খান, সেই একটা স্বাদ লাগবে, সেই একটা মজা। এখন এখানে 2 টেবিল চামচ টমেটো সস একটা বাটির ভিতরে রাখছিলাম, সেইটাই এই সালাডটার লগে অ্যাড কইরা দিলাম। এখন এটারে মইথা মইথা সুন্দর কইরা মাখাইয়া জুকাইয়া লইতাছি, দেখতেই তো পাইতাছেন। আবার এর ভিতরে একটু তেঁতুলের রস কইরা রাখছিলাম আর একটা বাটির ভিতরে, ওইটা এটার ভিতরে অ্যাড কইরা দিলাম। সব উপকরণ একসাথে সুন্দর কইরা মাখাইয়া জুখাইয়া মসৃণ নরম কইরা লইতাছি, দেখতেই তো পাইতাছেন।
এখন একটা ডিমেরে মাঝখান দিয়া চাকু দিয়া ফাইরা লইতাছি। এইভাবে কইরা সুন্দর কইরা মাঝখান দিয়া কাইটটা লইতে হইব, নাইলে ডিমের ভিতরে ওই মশলাগুলা দেওয়া যাইব না, ঢুকাইতে পারুম না। এই কারণে মাঝখান দিয়া কাইটটা লইতে হইব। আমি এক এক করে সব ডিম মাঝখান দিয়া কাইটটা লইলাম, দেখতেই তো পাইতাছেন। এখন চামিচ দিয়া যেই মশলাটারে তৈরি কইরা রাখছি, এখন একটু একটু কইরা ডিমের ভিতরে দিয়া দিতাছি। এই তো মশলাটা ডিমটারে দুই সাইড দুইটা ফাঁক কইরা ডিমের ভিতরে মশলাটা দিয়া দিলাম। এইভাবে কইরা প্রত্যেকটা ডিমের ভিতরে এই মশলাটা দিয়া দিব। দর্শক, আমার এই ডিম আমার ভাইরাল রেসিপিটা যদি আপনাকে ভালো লাগিয়া থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই তো আপনাকে বোঝানোর জন্য আরও একটা ডিমের ভিতরে মশলা দিয়া দিতাছি, দেখতেই তো পাইতাছেন। এটার ভিতরে বেশি মশলা দরকার হয় না, অল্প অল্প কইরা কাইটটা লইলেই। আমার বাসায় আবার এই ডিমটা আবার সবাই খাইতে চায় না, আমার হাজব্যান্ড খায় নাই, আমার বড় ছেলে খায় নাই, এই জন্য চারটা ডিম দিয়ে এই রেসিপিটা কইরা লইছি। দেখেন কি সুন্দর ডিমের কালার চইলা আইছে। আল্লাহ হাফেজ।